Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। আর আমাদের Drishana দেখো এখন ঘুম থেকে উঠে সেরা মর্নিং ওয়াক করতে পেরিয়ে গেছে। আর ও প্রত্যেক দিনই ভোরবেলা চারটার সময় ঘুম থেকে উঠে, আজকেও বিপরীত নয়, আজকেও ভোরবেলা চারটার সময় ঘুম থেকে উঠছে। কিন্তু আজকে ওর মিমসি আইছিল, এটার লেগা আমরা অনেক খেলায় টেলে আজকে মোটামুটি পাঁচটা পর্যন্ত ওকে রাখলাম। কিন্তু তারপর আর রাখান যেতেছে না যে তাই মর্নিং ওয়াক করতে পারিবই, তো মর্নিং ওয়াক করতে পারিল। আর প্রত্যেক দিনই রাস্তার মধ্যে বাড়ি এসে এটা দেখবো ওটা দেখবো। তো এখন এখানে ও কাঁঠালটা দেখছে, তো কাঁঠালটা ধরার লেগে অনেক প্রচেষ্টা করতেছে। তো এটার লেগা তার বাবা এখন লাগ পাইতেছে না দেখা সেরা ঘাড়ের মধ্যে উঠাইছে। এখন ঘাড়ে উঠে এসে কাঁঠালটা ধরায় সেটা ওর মনস্কামনাটা পূর্ণ করলো। আবার এদিকে আমরা পাড়ার মধ্যে একটা কালী মন্দির আছে, তো প্রত্যেক দিনই কালী মন্দিরটার সামনে এসেরা তো Drishana একটা প্রণাম করে এনে, যাতে সারাটা দিন ভালো কাটে, সুস্থভাবে কাটে। তো এটার লেগা ভগবানের কাছে একটু প্রার্থনা করে যায়। আর এদিকে ভোরের আকাশটা আর প্রকৃতিটা এতটা ভালো লাগতেছে, কিন্তু আজকালকার এই দৈনন্দিন জীবনের ব্যস্ততার কারণে আমরা এই প্রকৃতির একদম উপভোগই করতে পারি না। আর এদিকে Drishana দেখো, মানে কুকুরটা দেখে সেটা এতটা অবাক হইতেছে যে আমরা সাথে কই যাইতেছে কুকুরটা, আমরা মর্নিং ওয়াক করতেছি সে তো কুকুরটা মর্নিং ওয়াক করতেছে। এই সকালবেলা উঠা মর্নিং ওয়াক করাটা Drishana র একটা প্রিয় জিনিসের মধ্যে পড়ে বললেই চলে। ও সারাদিন কোনোখানে যাক আর না যাক, কিন্তু ওর মর্নিং ওয়াকটা করতেই লাগবো, এটা তার একটা হবি হয়ে গেছে। এখন আর খুলে ভালো লাগতেছে না, এখন পাপার ঘাড়ে চড়ে সব কিছু এখন দেখবো।
ওই দেখ দিদা ভালো দিদা তোমার কারণ দিলে আমি আসে ডেলি একবার দেখতাম। হ্যাঁ জাগা ঘুরে দেখবি, ঘুরে দেখে তোমারে তুমি কই যাইতেছো না দেখ কই যা। হুম জাগা এ রাধে তোরা না ধরে রাখলে।
তো ওইদিকে তারা ঘুরে আইতে আইতে আমি এখন চা বয়াই দিছি, সাথে একটু ম্যাগি করতেছি। ভাবলাম যে তারা আইতে আইতে আমি একটু টিফিনটি রেডি করে রেখা দিই। আর এদিকে আমরা লোকে Drishana র একটু ম্যাগি দিলাম সিদ্ধ করে সেরা, কিন্তু তাই ম্যাগি না খাই কি করতেছে দেখো। তুমি কি করছো? কি করছো তুমি? ম্যাগি দিয়ে খাইতেছো তো না, ওই কসলায় রাখতেছ না।
ম্যাগি এক্সপেরিমেন্ট করে কসলাই লেগিতা হয়।
কোকি কোকি।
খাইছে। হ্যাঁ, সব ফালাইছি আমি।
ডাক দে ডাক দে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো এই দেখো এই দেখো।
হ্যাঁ, অন টুপি দেমু। গুড। হ্যাঁ, অনেকটা টুপি বানাইলে মু বাড়ি। Very good.
এখন আমরা একটু রেডি হয়ে এসে Drishanaর পিপির বাড়িতে যেতেছি, ঘুরু ঘুরু দিতাম। তো আমার বোন এসে বোনের লিয়ে এসে, কিন্তু Drishana তো ঘুমাই গেছে, তারা ঘুমের মধ্যে উঠে এলিয়ে গেলাম। কিন্তু আবার বাইকে দিয়ে যাইতেছি, যাওয়ানোর সময় আমি একটু বাইক চড়ছে, তারপরে ঘুম থেকে উঠে গেছে গা। আবার দেখতেছে কই যাইতেছি আমরা, ও তো বাইকে চড়তেও অনেক পছন্দ করে। তো এদিকে এদিকে বারবার দেখতেছে ঘুম থেকে উঠে সে, আর আমি তো ঘুমাইছিলাম ঘরের মধ্যে, হঠাৎ করে উঠে সেরে আমি দেখতেছি আবার কই বাইকে চড়তেছি। তো এদিকে এদিকে চারিদিকে দেখতেছে ঘুইরা, তোর তো নিশ্চয়ই অনেক ভালো লাগতেছে দেখতে। এখন আমরা Drishanaর পিপির বাড়িতে আয় পড়ছি। তারপর Drishanaর পিপির বাড়িতে আয় দেখো কি খুশি। তো বারবার হেয়ারব্যান্ডটা খুলে ফেলাইতে আসলো, কিন্তু আমি হেয়ারব্যান্ডটা খুলতে দিতে আসলাম না। তারপর Drishana তার পিপির লগে খেলু খেলু করতেছে একটু। এখন Drishanaর পিপি তারা নিচে নিয়ে আইছে যাতে অন্যদিকে মনটা ঘোরাইতে পারে হেয়ারব্যান্ডটা না খুলে, কিন্তু তো যেটা একবার টার্গেট করছে এটা করেই ছাড়বো। হেয়ারব্যান্ডটারে বারবার খুলতেছে, এখন গলা পর্যন্ত আছে, হাত তো গলার থেকে বাই করতে পারতেছে না, এখন বারবার খালি টানতেছে হেয়ারব্যান্ডটারে খোলার লেগা। তারপর এদিকে একটা ছোট্ট বাচ্চা দেখছে রাস্তার মধ্যে, কিন্তু ছোট বাচ্চা দেখে ওর লগে খেলার লাগা দেখুন মানে জামা টামা টাইনা লইতাছে, ওর সাথে খেলবো দেখা তো কত খুশি। আর আপনারা যারা যারা আমরা চ্যানেলের নতুন সদস্য, তাদের যদি আমরা ভিডিওগুলি দেখে সেটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর Drishanaর নিত্য নতুন ভিডিও দেখার লেগে আমাদের পাশে থাকবেন। Thank you.